তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এর মধ্যে কিন্তু আমাদের যে বাংলা বাড়ি প্রকল্প, তার জন্য কিন্তু আবেদন শুরু হয়ে গেছিলো, তার লিস্টও ছেড়ে দিয়েছে। সেই লিস্ট কিন্তু তোমরা অনলাইনে খুব সহজেই পেয়ে যাবে। তো সেটা কী করে পাবে সেটাই আজকে তোমাদের ভিডিওতে দেখাবো। তো চলো বেশি দিন না করে শুরু করি। সর্বফার্স্টে তোমরা চলে আসবে হচ্ছে তোমাদের যে ব্রাউজার ইউজ করে সেখানে চলে আসবে, এসে এসে গুগলে চলে আসবে। এসে তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করো সেই ডিস্ট্রিক্টের নাম লিখে দেবে। আমি যেরকম নদিয়া থেকে বিলং করি, তো আমি নদিয়া লিখে দিলাম। নদিয়া লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে একটুখানি স্ক্রল ডাউন করবে, এই যে নদিয়া ডিস্ট্রিক্ট বলে লেখা, এটাতে চলে আসবে। আমি অন্যান্য স্টেটেরটাও দেখাবো, সর্বফার্স্টে আমি নদিয়াটা দেখিয়ে নিই। তো এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে একটুখানি ওয়েট করবে, ওয়েবসাইটে প্রেশার তো থাকেই জানো। আচ্ছা যাক, ওয়েবসাইট খুলে গেল। এখানে ক্রসে ক্লিক করে কেটে দেবে। কেটে দেওয়ার পর এখানে চলে আসবে তখন নোটিসে। এই নোটিসে আসার পর তোমরা চলে আসবে হচ্ছে এইখান থেকে নোটিশ বোর্ডে। নোটিশ বোর্ড অপশানে যেয়ে ক্লিক করবে, করার পর এই জায়গাগুলো দেখবে কৃষক বন্ধু, আমি দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। একটুখানি স্ক্রোল ডাউন করবে, স্ক্রোল ডাউন করবে, ঠিক আছে। এখান থেকে তো সিম্পলি এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা অ্যাচিভার্সে চলে আসবে। অ্যাচিভার্সে আসার পর এখান থেকে ক্লিক করে নেবে। তো সিম্পলি দেখতে পারবে এখানে DARF eligible beneficiary list of Bangla Bari phase 2। এটা ফেজ 2-র কিন্তু তোমাদের লিস্ট বেরিয়ে গেছে। তোমাদের এন্ড ডেট কবে? 10/11/2025। তো 10/11/2025 এই লিস্ট, মানে এই দিনের মধ্যে যে কটা ওদের ছাড়া ছেড়ে দিয়েছে। তো এরপর তোমরা যে ভিউ অপশন অথবা ডাইরেক্ট ডাউনলোড করতে পারো। তো আমি ভিউ অপশানে আপাতত ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু একটা নতুন ট্যাব ওপেন হয়ে গেল। এখানে কিন্তু গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া। তোমরা যারা মোবাইল থেকে করছো সেম প্রসেসেই করবে, আর যারা পিসি থেকে করছো তারা তো দেখেই নাও। তো এই গুগল ড্রাইভের লিঙ্কে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখান থেকে দেখো তোমাদের গুগল ড্রাইভটা ওপেন হয়ে গেলো। এখান থেকে ডাউনলোডে ক্লিক করবে। এরপরে ডাউনলোড এনিওয়ে, এটা কোনো হার্মফুল কিছু না। 687 MB এটা টোটাল। ডাউনলোড এনিওয়েতে ক্লিক করার পর এখান থেকে এন্টার করে দেবে, মানে সেভ করে দেবে। এবার এটা ডাউনলোড হয়নি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা আমার কিন্তু দেখো এটা পুরোপুরি ডাউনলোড হয়ে গেছে। এবার ডাউনলোড হয়ে যাওয়ার পর এটা কিন্তু তোমাদের জিপ ফাইলে ডাউনলোড হবে। জিপ ফাইলটাকে এক্সট্র্যাক্ট করবে। এক্সট্র্যাক্ট করার জন্য কি করবে, এটাতে একবার ক্লিক করে রাইট ক্লিক করবে। করার পর যাদের উইনরার আছে, উইনরারটা যদি না থাকে আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে, উইনরারটা ডাউনলোড করে নিও পুরোপুরি, ঠিক আছে। আর ওটা যদি কীভাবে ইনস্টল করতে হয় আমাকে এই নিয়ে একটা কমেন্ট করে দিও, আমি ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে।
আর অথবা তোমরা ইউটিউবে অন্য জায়গায় পেয়ে যাবে। যাই হোক, তোমরা উইনরারটা ডাউনলোড করে ইনস্টল করে নেবে। করার পর এ দেখো এক্সট্র্যাক্ট ফাইলসে ক্লিক করবে। তো এক্সট্র্যাক্ট ফাইলে ক্লিক করার পর এখানে ওকেতে ক্লিক করবে, একটুখানি টাইম লাগবে। এটা যতক্ষণ হয় ততক্ষণ তোমাদের বলে দিই, এটা কিন্তু আমরা নদিয়ারটা দেখছি, যারা যারা তোমাদের অন্যান্য স্টেটের দেখতে চাও সেই নিয়েও কিন্তু আমি বলে দেবো। তো দেখো আমাদের সিম্পলি কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এই যে ফাইলটা ক্লিক করবে, ক্লিক করার পর আর একটা ফাইল আছে ভেতরে, সেটাতে ক্লিক করবে। করার পর এই দেখো আমাদের কিন্তু টোটাল নদিয়ার ভেতরে যে কটা ব্লক আছে এগুলো কিন্তু ব্লকের নাম, রানাঘাট 1, রানাঘাট 2, এগুলো ব্লকের নাম, সবকটা ব্লকের এখানে লিস্ট দিয়ে দিচ্ছে। ধরো আমি রানাঘাট 1টাই দেখি, দিয়ে এ দেখো একটা পিডিএফ আছে, পিডিএফটা ওপেন করবে। তো সিম্পলি তোমাদের দেখো পিডিএফ কিন্তু ওপেন করে নেবে। আমি গুগল ক্রোম দিয়ে করছি, তোমরা যেখান থেকে কিছু করতে পারো। তো এ দেখো পিডিএফ কিন্তু ওপেন হয়ে গেছে। এবার এখানে দেখো অলরেডি তোমাদের নাম আছে কিন্তু, ঠিক আছে। দেখো তোমাদের সবার এখানে নাম আছে। এবার তোমরা বুঝবে কি করে কার নাম আসছে কি আসেনি। এইখানে দেখো তোমাদের একটা কোড দেওয়া আছে, এই যে রেফারেন্স আইডি, এই রেফারেন্স আইডি দিয়েই তোমাদের বুঝতে হবে। এই পার্টটা দেখিয়ে দিই তোমাদের কোন জায়গাটা, এই যে এইটা, ঠিক আছে, এই যে এইটা, এইটা দিয়েই তোমাদের বুঝতে হবে রেফারেন্স আইডি। এই রেফারেন্স আইডি দিয়েই তোমাদেরকে, এই রেফারেন্স আইডিতে তোমাদেরকে বুঝতে হবে যে তোমাদের নাম এসছে কি আসেনি। মানে এই যে লিস্টটা, এই লিস্টটা দিয়ে তোমাদের এখানে নামটা চেক করে নেবে যে তোমাদের নাম আছে কি আসেনি। এটা তো চলে গেলো তোমাদের নদিয়ার। এটা যদি আমি বলি অন্য কোনো জেলার, তো সেই ক্ষেত্রেও সেমই। আমি সাপোজ ধরো তোমাদের দিই নর্থ 24 পরগনা দিলাম, নর্থ 24 পরগনা বলে জাস্ট সার্চ করবে north24pargana.gov.in, এখানে সেম ওয়েবসাইটে চলে আসবে। এখান থেকে নোটিশ, নোটিশ থেকে নোটিশ বোর্ড, নোটিশ বোর্ড থেকে যাওয়ার পরে তোমাদের এখানে চেক করবে বেনিফিশিয়ারি কিছু আছে কি না। এখানে যদি না থাকে তো অ্যাচিভসে ক্লিক করবে। ক্লিক করার পর যদি এখানে পাও তো ভালো, না হলে তোমরা কন্ট্রোল এফ করবে। আর মোবাইলের ক্ষেত্রে 3 ডটে গিয়ে তোমরা হচ্ছে ওইখান থেকে ফাইন বলে সার্চ করে নেবে, হয়ে যাবে। তো কন্ট্রোল এফে গিয়ে লিখবে বাংলা বাড়ি, বাংলা বাড়ি বলে কিছু দিচ্ছে না, তো আমি একটু ব্যাক করি।
বাংলা। ওকে, নর্থ 24 পরগনা এখনও পর্যন্ত লিস্ট পাবলিক হয়নি। সব স্টেটে কিন্তু এখনও পর্যন্ত পাবলিক হয়নি, ধীরে ধীরে হচ্ছে। দেখি সাউথ 24 পরগনা, সাউথ 24 পরগনায় গিয়ে একবার দেখি। আচ্ছা, তো দেখো এখান থেকে কিন্তু তোমাদের অন্য কোনো কিছু আমি দেখছি না। তো যাই হোক, নদিয়াতে আপাতত দেখছি ছেড়েছে। তো ভিডিওটা আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে কালকে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাদের যাদের নাম এসছে তাদেরকে সবাই কংগ্রাচুলেশন। ও আরেকটা কথা, এই কিস্তি তোমাদের ডিসেম্বরের 24 তারিখে ঢুকবে। প্রথম কিস্তির যে 60,000 টাকা, 60,000 রুপিস, ওটা তোমাদের ডিসেম্বরের 24 তারিখে প্রথম কিস্তির টাকা ঢুকবে। ও পরেরটা এখনও জানানো হয়নি, পরেরটা জানিয়ে দেবে, এইভাবেই কমিশন বলেছে। নবান্ন থেকে এটাই জানানো হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।